আচ্ছা, তুই তো একটা টিকটকার, আরেকটা টিকটকারের খোঁচা দেওয়া কথা কস কেন?
যেই বন্ধুগুলো আমারে স্বার্থপর বলো, তোমরা কি কখনো নিজের কাছে প্রশ্ন করছো?
আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস ছিল আমার অ্যাকাউন্টটা ব্যাক আসবো।
অবস্থা হলো যে আমি তো 2010-এ কিডন্যাপ হয়েছি, ঠিক আছে? তারা ক্রেজি, ওনার নিজেদের লোক নিজের মেরে ফেলে।
সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর পিছু নিয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের যুদ্ধজাহাজ।
আমার বাচ্চাটা অনেক ছোট, কেবল 1 বছর বয়স।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বর্তমান সময়ে রাতারাতি ভাইরাল সেলিব্রিটিদের আলোচিত ও সমালোচিত ঘটনাগুলি। গাইস, আপনারা জানেন টিকটকার অ্যালেক্স সবুজের আইডি ব্যাক আসা নিয়ে তাকে কি বললো এবং ওমর ফায়ারকে টোকাই বলে অপমান করা হয়েছে, এই বিষয়ে টিম omor on fire কি বলেছেন। এছাড়াও সোমালিয়ায় বাংলাদেশি নাবিকদের জলদস্যুরা মুক্তিপণ চাওয়া এবং তাদের টর্চার করে কি পদক্ষেপ নিয়েছে, এছাড়াও আরো অনেক ভাইরাল সব তথ্যগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। এবং ওমরকে কপি করে ভাইরাল হয়েছেন এই ছেলেটি, কে এই ছেলে জানাবো আজকের এই ভিডিওতে। তো গাইস, যারা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং গাইস, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে ভালোবাসা ও দোয়া রইল। গাইস, চলুন আগে দেখে আসি অ্যালেক্স সবুজের আইডি ব্যাক আসার পর অ্যালেক্স সবুজ কি বললেন।
আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস ছিল আমার অ্যাকাউন্টটা ব্যাক আসবো। আপনাদের দোয়া ভালোবাসা আমার টিকটক আইডিটা ব্যাক আসছে। সবাই আমার জন্য দোয়া রাখেন আর ভালোবাসা রাখেন। আজকে আমি অনেক খুশি। রমজান মাস রহমতের মাস। হে আল্লাহ, যার উসিলায় আমার এতদিনের কষ্টের জিনিস ফিরে পাইছি, তার জন্য আমার আত্মার দোয়া থাকবে সারা জীবন। এই টিকটক আইডিটা আমার ইমোশন।
হ্যাঁ গাইস, আপনারা জানেন অ্যালেক্স সবুজের টিকটক আইডিটি এর আগেও অনেকবার ব্যান হয়েছে এবং কিছুদিন পর কিন্তু আবার সেটি ব্যাকও এসেছেন। এই নিয়ে অ্যালেক্স সবুজ অনেক কান্নাকাটি করেছেন। অনেকদিন পর তার টিকটক আইডিটি ব্যাক আসে এবং টিকটকাররা তাকে কি বলেছেন চলুন শুনে আসি।
অ্যালেক্সের আইডি ব্যাক আইছে, কিন্তু মনে হয় অ্যালেক্স এটা নিজেও জানে না। তো দোয়া করি ভালো ভালো ভিডিও কর আর সামনের দিকে আগায় যা, আর নিজের বন্ধু বান্ধব ভাই ব্রাদার লগে কখনো অহংকার আর বেইমানি করিস না।
এতদিন শুধু মানুষের মুখে শুনছি omor on fire, ওমর নাকি একটা ব্র্যান্ড। আজকে আমি সত্যি প্রমাণ পাইছি যে ওমর ভাই আসলে একটা ব্র্যান্ড। যদি ব্র্যান্ড নাই হইতো তাহলে কিভাবে চোখের ইশারায় অ্যালেক্স সবুজের আইডিটা খাইয়ে দিল।
না না ভাই সবুজ, যাক মানুষের ভালোবাসায়, তারপর হলো আল্লাহর রহমতে আল্লাহর দোয়ায় তোমার আইডিটা এইবারও ফেরত আইছে।
গাইস, এবার কথা বলি ওমরের কপি মুন্নার ভাইরাল ভিডিও নিয়ে।
এই যে আমার মুখের হাসিটা দেখতেছো না, এই হাসির পিছনের কষ্টটা দেখতে পাইলে তুমিও কান্না কইরা দিতা। আমারে দুঃখ চেনাও তুমি, দুঃখ রে যায় জিজ্ঞাসা করো যে কে আমি।
গাইস, অনেকে ওনাকে বলছে দারাজ থেকে অর্ডার করা ওমর, কিন্তু গাইস আসলে কি ওমরের মতো ইউনিক কন্টেন্ট তারা বানাতে পারবে? কমেন্টে জানাবেন। কিন্তু গাইস, এই ছেলের মতো আরেকজন টিকটকার আছে যিনি কিনা সেম ওমরের মতো, আর তার নাম হচ্ছে হৃদয় অন ফায়ার।
মানুষ বলে যে এই দুনিয়াতে ভালোবাসার চেয়ে বড় কিছু নাই, তাই তো আমি নিজের অনেক বেশি পরিমাণ ভালোবাসি। আমার জীবনে আমি অনেক পাপ করছি, তারপরেও কোনোদিন বস্তির পোলাপানের মতো চুল কালার করি নাই।
তো গাইস, এবার চলুন ওমরের কিছু টিকটক দেখেছি, তারপর আসে আপডেটে।
গাছের কাটা থেকে মাছের কাটা যেমন মারাত্মক, ঠিক তেমনই বাহিরের মানুষ থেকে আপন মানুষ বেশি বিপজ্জনক।
শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, অশিক্ষিতরা কেউই বেকার নেই, যারা বেকার আছে তারা সবাই শিক্ষিত।
আর হ্যাঁ গাইস, আপনারা জানেন omor on fire টিকটকারদের নিয়ে ভিডিও বানানোর পর অনেকে ওমরের বিপক্ষে লেগে আছে এবং এই প্রত্যুত্তরে ওমর কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
টোকাই হয়ে নিজেকে ব্র্যান্ড বলা যার স্বভাব, তারে আর কি বুঝামু ভাই, তার তো জ্ঞানেরই অভাব।
আচ্ছা তুই তো একটা টিকটকার, আরেকটা টিকটকারের খোঁচা দেয়া কথা কস কেন? আমি তো জানি তুই একটা রোস্টার, আর মানুষকে কয়ে বেড়াস তুই নাকি ব্র্যান্ড, আবার বলস তুই নাকি ইউটিউবার। আরে বেটা, তুই তো আমার কাছে জোকার।
টিকটক নিয়ে তো ভাবি না, ভাবিও না, টিকটক দেখিও না ঠিকঠাক মতো। তো কোন জায়গায় কি গ্যাঞ্জাম হইলো না হইলো, হ্যান হইলো তেন হইলো, সবই আমি জানতে পারি। ইনস্টাগ্রামে কেউ যদি আমার মেসেজ দেয়, কেউ কোনো ইউটিউবে কেউ যদি ভিডিও বানায়, কোনো নিউজ চ্যানেল বা এটা সেটা, তখন আমি জানতে পারি। এমনি বেসিক্যালি কেউ যদি না কয় তাহলে জানতেই পারি না যে টিকটকে ঝড় হইতাছে না তুফান হইতাছে বা আমার কোন জিনিস নিয়ে মাতামাতি হইতাছে। তো দয়া কইরা আমার করে টিকটকে পেঁচাইেন না।
তো গাইস, আশা করি এই বিষয়ে সবাই ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো অনেকেই বলছেন টিকটকে টোকাই লিখে সার্চ করলে নাকি ওমরের নাম আসে। এই নিয়ে jisan bro কি বলেছেন চলুন দেখে আসি।
টিকটকের মধ্যে আসল টুকাইকে জানতে চাও তাহলে জিসানের কথা শুই না টিকটকে টুকাই লেখা সার্চ লাগাও।
কিন্তু গাইস আসলে তো ওমরের নাম আসে। আর হ্যাঁ, ওমরের নামটা আসাটাই স্বাভাবিক, কারণ গাইস ওমর এইসব টোকাইদের নিয়ে ভিডিও বানানোর পর এখন টিকটক কোম্পানি বুঝে গেছে উনি ওদের মতো ক্রিঞ্জ টোকাইদের নিয়ে রোস্ট করেছেন। তাই এখন সার্চ বারে টোকা লিখলে ট্যাগ হিসাবে ওমরের নামই আসে, তার মাঝে ওমর টোকাই তা নয়।
ভাই, ওমর অলওয়েজ ব্র্যান্ড কমেন্টের মতোই এই কমেন্টটাও কিন্তু আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষের কমেন্ট বক্সের মধ্যে এসে করে যায় এক ধরনের বিকৃত মস্তিষ্কের টোকাই স্বভাবের মানুষগুলা। এদেরকে নিয়ে বলার আর কিছুই নাই, আমার রুচি আসতেছে না।
গাইস যাই হোক, এবার সে সোমালিয়া জলদস্যুদের বাংলাদেশি 23 নাবিককে জিম্মি করে মুক্তিপণ যাচ্ছে $50 মিলিয়ন এবং এই মুক্তিপণ না দিতে পারলে সবাইকে শুট করবে এক এক করে। তো গাইস খুব খারাপ লাগছে এদের ফ্যামিলির কথা ভেবে, ছোট বাচ্চারা, মা বাবা, ভাই বোন, বউ সহ সবাই কান্নাকাটি করে এখন দিশেহারা নিরুপায়। আর সবার পরিবারের কাছে যেন সবাই অক্ষতভাবে ফিরে আসে এই প্রত্যাশা করি। গাইস আরেকটি নিউজ জানতে পারলাম যে জলদস্যুদের উপর পদক্ষেপ হয়েছে বাংলাদেশিদের রক্ষা করতে। তো এটা যদি সত্যি হয় তাহলে আলহামদুলিল্লাহ, কিন্তু গাইস আল্লাহ তাদের ফ্যামিলিকে সইবার এবং তাদেরকে হেফাজত করুক।